আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। দেখেন আজকে কেমন বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই যে রহমতের বৃষ্টি আল্লাহ দিছে, একটু একটু ফোঁটা পড়তেছে বৃষ্টির। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। বৃষ্টি
করো।
বৃষ্টি আসতেছে, যে এখন যদি একটু ঠান্ডা হয়, দেখেন বৃষ্টি পড়তেছে।
ওই দেখো।
বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, আল্লাহ চাইলে কি না পারে। দেখেন বৃষ্টি ফোঁটা পড়তেছে, রহমতের বৃষ্টি। আকাশ কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়তেছে, দেখছেন?